সামান্য একটু চালের সাথে মাত্র একটা পাকা আম মিশিয়ে এত সুন্দর একটা সন্দেশ বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর এই আমের সন্দেশটা একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন অন্য সন্দেশ আর খেতে ইচ্ছেই হবে না। এতটা মজার খেতে, ঝটপট মাত্র কয়েক মিনিটে ঘরে থাকা উপকরণে তৈরি করে নিতে পারবেন। ভীষণ মজার খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কাঁচা চাল দিয়ে পাকা আমের ভীষণ মজার মুখে লেগে থাকার মতন একটা সন্দেশ তৈরি করে দেখাবো। একদমই সহজভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল। এবারে চালটাকে একটুখানি আমি মুছে নেব। তো একটা কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি।
চালটা একটু ভালো করে মুছে নেব, যদি চালের গায়ে কোনো নোংরা থাকে সেটা সরে আসবে।
তো খুব ভালোভাবে চালটা আমি একটু মুছে নিয়েছি।
এবারে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেলে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে আমি মুছে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঘিয়ের সাথে নেড়ে চেড়ে একদম হালকা আছে একটু ভেজে নিতে হবে।
আর এই ঘিটা দিয়ে ভাজার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। যদি আপনাদের হাতের কাছে গোবিন্দভোগ চাল না থাকে তাহলে ঘরে থাকা যে কোনো চাল দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। চালটা অবশ্য একদম হালকা আছে ভাজতে হবে, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর কিছুক্ষণ ভাজার পর দেখবেন চালটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন একটু ফুলে ফুলে এসেছে। এ পর্যায়ে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর কয়েকটা দিয়েছি আলমন্ড, আর চারটে দিয়ে দিচ্ছি এলাচ। এবারে এই এলাচ আর বাদামগুলো সমেত আরেকটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে চালটা যত সুন্দর ভাজা হবে তত বেশি খেতে ভালো লাগবে। তো এখানে আমি এলাচ আর বাদামগুলো সমেত আরো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন চালের কিন্তু হালকা একটা কালার এসেছে। চালগুলো ভাজতে এখানে চার থেকে পাঁচ মিনিটের মতন সময় লাগবে। তো এখানে কিন্তু চালগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে চালগুলো একটু নামিয়ে নেব। এবারে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
আর একটু ভালো করে ছড়িয়ে ঠান্ডা করে নেব। তো চালটা নেড়ে ছেড়ে একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এদিকে আমি একটা নিয়েছি মিক্সির জার। এবারে এই চালগুলো মিক্সির জারের মধ্যে ভরে নেব। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে চালগুলো একটু ভালো করে গুঁড়ো করে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে চালটা একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে যে পুরোপুরি পাউডার হবে এমনটা নয়, একটু খসখসে থাকবে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এদিকে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। এবারে আমটা একটু কেটে নেব। এবারে এভাবে করে একটু কেটে নিচ্ছি। এবারে একটা চামচের সাহায্যে একটু তুলে নেব। এবারে এই আমের টুকরোগুলো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে আমটা একটু ভালোভাবে পেস্ট করে নেব। আর আমি এখানে বড় সাইজের একটা আম নিয়েছি। যদি আপনারা একটু মিডিয়াম সাইজের আম নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে দুটো আম নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো এই দেখুন, এখানে আমি আমটাও খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবারে আমি আবারও গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পাঁচশো লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছিলাম। দুধটা এবারে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। দুধ এখানে খুব বেশি একটা ফোটাবো না, যেহেতু আমি আগেও একটু দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। যদি আপনারা কাঁচা দুধ নিয়ে থাকেন সেক্ষেত্রে একটু কিছুক্ষণের জন্য দুধটা ফুটিয়ে নেবেন। তো দুধটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চিনি। এক কাপ চালের জন্য আমি হাফ কাপ চিনি নিয়েছি। আর দু চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু ভালো করে মিশিয়ে নেব। আর চিনিটা ভালো করে একটু নেড়ে চেড়ে গলিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। আর চিনি কিন্তু এখানে খুব বেশি দেওয়া দরকার নেই। চালটা একটু মেপে নেবেন, যতটা চাল হবে ঠিক তার অর্ধেক দেবেন চিনি, তাহলে দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি আসবে। আবার যেহেতু আমি এখানে আম দেব, আমটাও কিন্তু একটু মিষ্টি রয়েছে। এবারে গ্যাসের আঁচটা আমি একদম হালকা করে দেব। এবারে মিক্সির মধ্যে করে রাখা আমের পেস্টটা দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু মিশিয়ে নেব। আমের পেস্টটা যখন মেশানো হয়ে যাবে, সাথে সাথে আমি আগে থেকে গুঁড়ো করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আর এভাবে করে দিতে থাকবো আর একটু মেশাতে থাকবো ভালো করে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে একটু লবণ দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ হলে খেতে বেশি ভালো লাগে। এবারে সমানে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে একটু পাক দিতে থাকবো। আর এটা দেখবেন পাক দিতে দিতে অনেকটা এরকম জমে আসবে। আর এই দেখুন কত সুন্দর একদম জমে এসেছে, অনেকটা কিন্তু ডোয়ের মতন হয়ে গেছে। এই দেখুন। এবারে আমি এই পর্যায়ে আরও এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে ঘিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন দেখবেন যে এরকম একটু ডোয়ের মতন হতে শুরু করবে, তখন বুঝতে হবে যে এটার পাকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন।
এবারে সন্দেশটা এদিকে একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারের মধ্যে একটু সেট করে নেব। আর একটা কাগজও দিয়ে দিচ্ছি। এবারে সন্দেশটা নিয়ে সেট করে নেব। চারদিকে ভালো করে একটু চেপে চেপে সমান করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি একটু সেট করে নিয়েছি একটু চেপে চেপে। এবারে এই কন্টেনারে ঢাকনাটা লাগিয়ে ভালো করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এইখানে কন্টেনারটা খুব সুন্দরভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দেখবেন সন্দেশটা খুব সুন্দরভাবে জমে আসবে। চাইলে নর্মাল ফ্রিজের মধ্যে রেখেও কিন্তু সন্দেশটা ঠান্ডা করে নিতে পারেন। এবার আমি এরকম একটা থালা দিয়ে উল্টে এভাবে করে কন্টেনার থেকে সন্দেশটা বের করে নেব। আর নিচে কাগজ দেওয়াতে কন্টেনার থেকে খুব সুন্দরভাবে সন্দেশটা বেরিয়েও আসবে। এবারে কাগজটা সরিয়ে নিচ্ছি। আর এই দেখুন সন্দেশটা কত সুন্দরভাবে জমেছে। এবারে একটু পিস পিস করে কেটে নেব।
তো এইভাবে করে আমি সন্দেশটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, অল্প একটু চাল আর একটা আম মিশিয়ে। এখন যেহেতু আমের সিজন, প্রত্যেকের ঘরে কিন্তু আম রয়েছে, খেতে ভীষণ ভালো লাগে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
বন্ধুরা, আজকে এই চাল দিয়ে পাকা আমের সন্দেশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।